সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সংস্কারের সাথে নির্বাচনের আদৌ কোনো সম্পর্ক থাকা উচিত না বলে আমরা মনে করি। সংস্কার চলতে থাকবে। যারা এদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনসাধারণকে গুলি করে রাজপথে হত্যা করেছে, তাদেরকে দেখে দেখে বেছে বেছে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত এই সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান জানাই। এবং নির্বাচনে আগামী একটি সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত সরকার গঠন করবে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা বুঝাই দিয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের বিদায় নেওয়া উচিত বলে আমি মন্তব্য করলাম আর কি। আমরা দীর্ঘ সতেরোটি বছর জীবন বাজি রেখে আন্দোলন সংগ্রামে মৃত্যু জেনেও আমরা মিছিলের সামনে বুক পেতে দিয়ে দাঁড়াইছি স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার মানে দোসর দোসররা আর কি, এক কথায় দোসর বলে। বাংলাদেশের প্রশাসন যারা পুলিশের পোশাক পরে এদেশের সাধারণ নাগরিকের উপরে গুলি চালায়, ছাত্র জনতার উপরে গুলি চালায়, এদেরকে সরকারের দোসর না বলে পারা যায় না। তা কাজেই আজকে আমরা মুক্ত বাতাসে খোলা মনে নির্দ্বিধায় আমরা চলাফেরা করতে পারতেছি, গণতন্ত্রের পক্ষে কথা বলতে পারতেছি, মানুষের অধিকারের পক্ষে রাজপথে কথা বলছি। এটা আমাদের জন্য একটা স্বাধীনতা যা দীর্ঘ সতেরোটি বছর এই বাংলাদেশে ছিল না। এই সরকার যেমন মিডিয়ার টুটি টেপে ধরে তাদেরকে বাধ্য করা হয়েছে সরকারের পড়ানো বোঝানো বুলি জনগণের সামনে তুলে ধরার জন্য। আসলে বর্তমান সময় এরকম কিছু না। আজকে আসলে একটি বিষয় অত্যন্ত স্পষ্ট, বিএনপি একটা জনগণের দল। এর আগেও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দেশ এবং জাতি মানে একটা ক্লান্তিকালে পৌঁছে গিয়েছিল, বিপদে পড়েছিল, জিয়াউর রহমান নিজের জীবনে মৃত্যু হবে জেনে উনি তিনি সামনের কাতারে দাঁড়িয়ে যেমন স্বাধীনতা যুদ্ধ করে এদেশের মানুষকে মুক্ত মুক্ত করেছিলেন, যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করেছিলেন।
সেই জায়গা না, সেই জায়গা থেকে যদি ওই কথাই আপনারা বলেন তাহলে কেন হচ্ছে যে এই পনেরো বছর পর আজকে আপনারা কেন আবার আওয়ামী লীগকে আপনারা আপনাদের ঘরে জায়গা দিচ্ছেন?
না, বিএনপি বিএনপির বক্তব্য অত্যন্ত স্পষ্ট, ক্লিয়ার।
না না, আওয়ামী লীগের বিরুদ্ধে হবে না।
আজকেও শুনছেন।
সিনিয়র নেতৃবৃন্দ আজকের প্রোগ্রামও স্পষ্ট করে দিয়েছেন, যারা বিগত আন্দোলন সংগ্রামে আমাদের বুকে গুলি চালিয়েছে, এই আওয়ামী লীগের দোসর রয়েছে, আমাদের কিছু স্বার্থপর নেতাকর্মী রয়েছে, তাদের নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য, দল ভারী করার জন্য, অর্থ উপার্জন করার জন্য আওয়ামী লীগের সাথে আতাত করে তাদের দল ভারী করছে। আমাদের দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা, যারা আওয়ামী লীগের দোসরদের নিয়ে চলবে, প্রমাণ পাইলে তাদের পদ পদবি থাকবে না আগামীতে ইনশাল্লাহ, এবং তাদেরকে বহিষ্কার করা হচ্ছে।